জাহান্নামীদেরকে জাহান্নামে ফেলার পর আল্লাহর কাছে তিনটি জিনিস চাইবেন। নাম্বার এক, জাহান্নামী বলবে, আল্লাহ আমাকে এত কষ্ট না দিয়ে আমাকে মৃত্যু দিয়ে দেন। তখন আল্লাহ বলবেন, না রে বান্দা, জাহান্নামে কোনো মৃত্যু নেই। নাম্বার দুই, নাফরমান জাহান্নামী তখন বলবে, আল্লাহ তাহলে আমাকে একটু জাহান্নামের আজাব হালকা করে দেন, এক মাসে অন্তত একটা দিন বিরতি দেন, চব্বিশ ঘন্টার মধ্যে আমাকে দশটা মিনিট হলেও আজাব থেকে বিরতি রাখো। হায় মাবুদ, আমি আর পারছি না জাহান্নামের কষ্ট সহ্য করতে। তখন আল্লাহ তাআলা বলবেন, এক সেকেন্ডের জন্য জাহান্নামের আজাব কমানো হবে না। নাম্বার তিন, নাফরমান বলবে, আল্লাহ আমাকে দুনিয়ায় আরেকবার পাঠিয়ে দিন, আমি গিয়ে শুধু আপনার ইবাদত করব। তখন আল্লাহ বলবেন, দুনিয়াতে আর ফেরত দেওয়া হবে না। যত দূর হায়াত দিলে নেক আমল করা যেত, বান্দা তোকে তো তত দূরই হায়াত দিয়েছিলাম। আল্লাহ আমাদের সকলকে জাহান্নামের ভয়াবহ আযাব।